আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব Metal detector মেশিনটা কিভাবে বিভিন্ন ক্যাটাগরিতে সেটিং করা যায়, যেমন one point two, one point zero zero, মানে ওয়ান পয়েন্ট টুতেও সেট আপ থাকতে পারে, তো সেটা অনেক সময় চেঞ্জ করে ওয়ান পয়েন্ট জিরো জিরো করতে হয়। ওয়ান পয়েন্টে সেট আপ থাকলে সেটা ওয়ান পয়েন্ট টুতে সেট আপ করতে হয়, এবং অনেক সময় <clears throat> machine ভুল চাপে ক্লিক করে বা পাস মোড হয়ে যেতে পারে, এটাকে টেস্ট মোডে তৈরি করতে হবে। এমনকি সেন্সিটিভ লেভেল যে আছে সেই সেটিংটা ঠিক করতে হবে, অথবা যে আমার যে Metal detector মেশিনটা আছে এটা ডবল হেড, তো এটার ফ্রন্ট হেড একটা আছে আর একটা আছে রিয়ার হেড, সামনে একটা পিছনে, এই হেডগুলো কীভাবে ক্যালিব্রেশন করব এই সেটিংগুলো আমরা দেখব, ঠিক আছে? সুতরাং সবাই চোখ রাখুন ডিসপ্লের দিকে, আমি ডিসপ্লের মাধ্যমে দেখাবো আসলে কীভাবে এটি সেটিংটা ঠিক করতে হয়। চলুন আমরা তাহলে সেটিংয়ের দিকে আসি।
কীভাবে সেটিংটা করবো আমরা অনেক সময় কনফিউজে পড়ে যাই যে মেশিনটা ওয়ান পয়েন্ট টুতে সেট আপ করা আছে, আমি কীভাবে ওয়ান পয়েন্টে সেট আপ করবো, বা এটা টেস্ট মোডে আছে কিনা, এটা পি মোডে আছে, টেস্ট মোডে কীভাবে সেটিং করব। এবং ফ্রন্ট এই যে হেডগুলো আছে, এই যে হেডগুলো আছে, যে হেড, দুটো হেড, এই যে একটা হেড আর একটা যে পিছনের যে হেডটা আছে, দুটো হেড। তাহলে আমি একটা হেড এই কীভাবে আমি শনাক্ত করব, একটা হেড একটা হেড কীভাবে কাজ করব, এই সেটিং যদি আমরা করতে যাই তাহলে আমরা এই সেটিং এর মাধ্যমে আমরা আজকে শিখিয়ে দিব কিভাবে সেটিংগুলো করতে হয়। তারপরে চলে যাব কি, আমরা যদি মেশিন সেটিং এ চলে যাব, তারপরে এখানে দেওয়া আছে টেস্ট মোড, এই যে টেস্ট মোড, এটা যদি পি মোডে দেওয়া থাকে তাহলে কি আপনার ফেরাস কার্ড পাস হয়ে যাবে। তার মানে এটা সেটিং করতে হবে কি টেস্ট মোডে। এই যে sensor, front sensor, rear sensor, front sensor আর রিয়ার সেন্সর দুটা হার্ড থাকে, সরি বোল্ড থাকে, তাহলে কি আমার দুটো সেন্সরই কাজ করবে। সবসময় আমরা এই সেটিংটা এভাবে ঠিক করে রাখবো। আর যখন আমরা একটা সেন্সরে কাজ করব, মনে করেন ফ্রন্টটাতে কাজ করব, তখন আমরা রিয়ারটাকে হাইড করে দেব। এই যে কিন্তু এটা কিন্তু বোল্ড আছে। আর যখন আমরা পিছনেরটাতে কাজ করব রিয়ার, তো ফ্রন্টটা হাইড করে দেব, এটা বোল্ড করে দেব। এই হচ্ছে সেটিং। তো এখন সেটিং করবো আমরা যে টেস্ট কার্ডটা যে ওয়ান পয়েন্ট জিরো এবং ওয়ান পয়েন্ট টু, এটা কিভাবে আমরা সেটিং করব। তো আমরা এখন চলে যাবো মেন মেনুতে, তারপরে চলে যাবো যে সেন্সিটিভ সেন্সিটিভিতে চলে যাব। এখানে দেওয়া আছে যে ওয়ান পয়েন্ট জিরো, এটা কিন্তু ওয়ান পয়েন্ট জিরো। এখন প্রশ্ন হচ্ছে এই যে এখানে রিয়ার আসছে কিন্তু, কারণ কি আমরা এখানে ফ্রন্টটাকে হাইড করে রেখেছিলাম, এই জন্য শুধু রিয়ারটা আসছে। তো আমরা এই ক্ষেত্রে আমরা যদি দুটাই, আমি আগে বলছিলাম যে যদি আমরা দুটাই মানে দুটো হেডেই অন রাখি তাহলে এখানে দুটো হেডেই অন থাকবে। তাহলে এটা আমরা চলুন দেখে আসি। যে ওকে চাপ দিলাম, এই যে মেশিন সেটিংয়ে চলে যেতে হবে। তারপরে যে এই যে দেখেন দুটাই কিন্তু বোল্ড করে দিছি। এই যে মেন মোডে চলে যাব, এখন সেন্সিটি সেন্সিটিভিতে চলে যাব। এই যে দুটাই কিন্তু আসছে, যে ফ্রন্ট রিয়ার। তো আমরা যদি চেঞ্জ করি এখন one point two one point two set up করি, তার মানে ওকে। এইভাবে কি মেশিন সেটিংটা করতে হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য সবসময় পাশে থাকবেন। যদি কারো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার বিষয় থাকে, তবে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য।